হ্যাঁ, 10টা আমাদের ঘরে থাকবে, 10টা আমাদের ঘরে থাকবে, 10 টাকা আর পার্টি দেওয়া হবে।
একটা ছেলে কমেন্ট করে দেখেছি, জানি না তার কি রাগ আমার ওপর। একদিক দিয়ে তো র্যাপিডো উবের সবাই ঝোলাচ্ছে, প্রচুর বুকিং বাড়ছে র্যাপিডোতে।
ওকে, ঠিক আছে,
দেবো কি দেবো না?
ঠিক আছে, দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, thank you. Good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আড্ডা লাইফস্টাইল চ্যানেলের নতুন ব্লগে সবাইকে স্বাগতম। কদিন তো মার্কেট খারাপ যাচ্ছিল, আস্তে আস্তে দুদিন ধরে দেখছি মার্কেট আবার ঠিকঠাক হচ্ছে। তো এরকম থাকলেই ঠিক, জন্যই বলেছিলাম তোমাদেরকে ছেলে বেড়ে যাওয়ার জন্য কিন্তু এটা হচ্ছে না, এটা ঠান্ডার কালের জন্য কিছু প্রভাব পড়েছে। যাই হোক, তিনটে অ্যাপসই খুলে নিয়েছি, যাত্রী সাথী, র্যাপিডো আর পোর্টার। যেটা বুকিং আগে পাবো সেই প্যাসেঞ্জার তুলে নিয়েই চলে যাবো। যাত্রী সাথীতে ভাড়া মোটামুটি সব অ্যাপসের দিয়ে অনেক বেটার, অনেক বেটার। 11 কিলোমিটারে 120 টাকা, কমিশনও তার মধ্যে কম। তোমাদের বারবারই বলছি, তোমরা প্যাসেঞ্জারকে বলো, রিকোয়েস্ট করো, যদি করে। জানি সবাই সস্তা খোঁজে, সস্তা খুঁজতে গিয়ে ভোগেও, কারণ অনেকে আবার ডিমান্ড বেশি করে যে আমি বয়সে যাবো না, তার টাইমও নষ্ট হয়, প্লাস এক্সট্রা টাকা দিয়ে যেতে হয়। যাত্রী সাথী বুক করলে কি হয়, পরিষেবাটা ভালো পাবে। এখন সোনারপুরের দিকে এগোচ্ছি, সোনারপুরে গিয়ে মনে হয় ওয়েট করতে হবে। কালকে ভালো বুকিং ছিল, ওয়েট করতে হয়নি, সঙ্গে সঙ্গে বুকিং পেয়ে গেছিলাম। কিন্তু আর একটা প্রবলেম শুরু হয়েছে, সোনারপুর দিয়ে আবার বাইক বুস্ট চালু করে দিয়েছে, এইটাই প্রবলেম র্যাপিডোতে। আবার কাস্টমারকে ফোন করো, পয়সা বাড়াও, অনেক ঝামেলা। একটা ছেলেই কমেন্ট করে দেখেছি, জানি না তার কি রাগ আমার ওপর, বলে বাইক ট্যাক্সি তোমরা ভিডিও ছাড়ো তাহলে আরো ছেলে যোগ হবে। মানে আমাদের ভিডিও দেখেই বাইক ট্যাক্সি চালাচ্ছে সবাই, আগে কেউ চালাতো না, এখন যারা ঢুকছে তারা আমাদের ভিডিও দেখেই ঢুকছে। তাহলে তোমরা কি দেখে ঢুকেছিলে? তোমরা যখন বাইক ট্যাক্সি চালানো ঢুকেছিলে তখন কি দেখে ঢুকেছিলে বাইক ট্যাক্সি চালাতে? অ্যাডভার্টাইজমেন্ট দেখে। এখন যদি তোমার পরিবারে একজন ভাই, বাবা, কাকা, জ্যাঠা, জ্যাঠার ছেলে, মাসির ছেলে, যেই হোক না কেন, তার যদি কাজ না থাকে তুমি কি উদ্দেশ্য দেবে? আমাদের তো কাজ নেই, বাইক ট্যাক্সিটা চালা, যখন কাজ বাজ পাবি আবার কাজে ঢুকে যাবি, তাই তো? তাহলে তোমার কাকার ছেলে, ভাই, যাই হোক, এরা করলে কোনো দোষ নেই, নতুনরা জয়েন করলে দোষ, কিন্তু মেন্টালিটিটা খারাপ। এইটা বলতে পারো যারা নতুন ছেলে ঢুকছে কিলোমিটারটা ঠিকঠাক নিয়ে যাক, যাতে আমরা পাই সেরকম। একদিক দিয়ে তো র্যাপিডো উবের সবাই ঝোলাচ্ছে, ভাড়া কমিয়ে দিয়েছে, একদিক দিয়ে তোমাদের এই কাহিনী। বাইক ট্যাক্সি আমরা ভিডিও ছাড়ছি বলে নাকি বাইক ট্যাক্সিতে জয়েন করছে। হ্যাঁ, জয়েন করছে, অনেক ছেলে জয়েন করছে আর করবেও। আর বাইক ট্যাক্সি আমাদের ভিডিও ছাড়াও অনেক ছেলে জয়েন করেছে। তোমাদের মানসিকতাটাই চেঞ্জ করতে হবে। একবার তুমি কমেন্ট করেছিলে, তোমাকে বুঝিয়েছিলাম, যে বোঝে না তাকে বুঝিয়ে লাভ নেই, কিছু বলার নেই। যাদের কাজ নেই এখন তারা কি করবে? বাইক ট্যাক্সি চালাবে। বাইক ট্যাক্সিটা কি আমরা ভিডিও ছাড়ছি বলে বাইক ট্যাক্সিটা চলছে? এছাড়া কেউ জানে না আগে থেকে বাইক ট্যাক্সি চলে কলকাতায়। যারা যারা আমাকে কমেন্ট করবো যে বাড়ি ভাড়া নিয়ে এখানে এসে বাইক ট্যাক্সি করবো, তো তোমাদেরকে না করছি, কারণ একটাই কথা, বাইক ট্যাক্সিতে সেরকম আর মার্কেট নেই। এটা আমাদের কারণে না, আমাদের এতজন বেড়ে যাচ্ছে তার কারণে না, তার কারণও আছে কিছু অংশ, মানে অনেক ছেলে কাজে ঢুকেছে, আর কিছু অংশ আছে কোম্পানিগুলোর জন্য, কাস্টমার টানার জন্য এত ভুলভাল ভাড়া দিচ্ছে, তাদের ডিসকাউন্ট দিচ্ছে, আমাদের ভাড়া কমিয়ে দিচ্ছে। নিউ টাউনে 150 টাকা ভাড়া, এগুলোর জন্য কিন্তু বাইক ট্যাক্সির মার্কেটটাই খারাপ হয়ে গেছে। তোমরা লাভ পাবে না, কেন ঘর ভাড়া দিয়ে থেকে বাইরে খেয়ে সেরকম তোমরা দেখতে পারবে না কিছু। তোমাদের ওদিকে কিছু কাজ বাজ পেলে 10-12 হাজার টাকা অনেক বেটার। আমি তো বলবো 15,000 টাকা যে কাজ করছো সেই 15,000 টাকাই কাজ করো, বাইক ট্যাক্সি করো না। যারা বলছে 30,000 টাকা 40,000 টাকা ইনকাম, ভুল কথা। যে অ্যাপস গুলো বলে 30,000 40,000 টাকা ইনকাম, ভুল কথা। 30-40 হাজার টাকা ইনকাম করতে গেলে তোমার গাড়ির পেছনে প্রত্যেক মাসে 15,000 টাকা খরচা আছে, তেল, মোবিল, গাড়ির পার্টস, সারাক্ষণ গাড়ি খারাপ হবে, এতক্ষণ গাড়ি চালালে তো খরচা আছে সেরকম। ওরা তো বলে দিচ্ছে 40,000 টাকা, অ্যাপসে তোমার দেখাবে 40,000 টাকা, এয়ারে দেখাচ্ছে তোমাকে 40,000 টাকা ইনকাম বাইক ট্যাক্সিতে, কিন্তু তোমার 15,000 টাকা যে বাইকের পেছনে খরচা সেটা বলছেন। বাইকটা যদি ওরা দেয় তাহলে কাজ করে লাভ আছে। আস্তে আস্তে এই বুকিং পেয়ে গেছি, দাঁড়াতে হয়নি, মানে গাড়ি বন্ধ করেছি আর বুকিং ঢুকেছে। Sonarpur to Dharmatala 1.6 kilometre pick up আছে, সময় লাগবে 5 মিনিট। আর তোমাদের বললামই আবার বাইক বুথ সোনারপুরে শুরু হয়ে গেছে, তার জন্য কাস্টমারের সাথে কথা বলে একটু বাড়ি ঠাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি। 07 23 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 1 ঘন্টা 2 মিনিট। কি করবেন অনলাইন?
ক্যাশ করে দেবো।
পোর্টারে বুকিং পেয়েছি, লম্বা বুকিং, ধর্মতলা টু বাগপোতা জোকার কাছে, 500 মিটার পিক আপ আছে, সময় লাগবে 3 মিনিট। কথা বলছেন আপনি?
হ্যাঁ, কি নামে এ রয়েছে?
ফুজিয়া জামিলিয়া, হ্যাঁ
ফৌজিয়া। কি অ্যাড্রেস দিয়ে আছে?
ওই বিহালার দিকে, পেমেন্ট ওখান দিয়ে দেবে, ঠিক আছে।
পেমেন্ট ওখান থেকে করে দেবো। ওখানকার নাম্বার দিয়ে দিয়েছে কি?
কাস্টমার নাম্বার দেওয়া আছে তো, ওই নামটা বললাম যে একটা যাত্রীর সাথে বুকিং পেলাম কাছাকাছি, তালতলা টু শেক্সপিয়ার সরণি, 600 মিটার পিক আপ আছে, সময় লাগবে 2 মিনিট। প্যাসেঞ্জারের সামনেই তুলে নিয়েছি বুকিংটা, 60 টাকার মতো ভাড়া দেখিয়েছে। চলো এই বুকিংটা মেরে তারপর যাবো বেহালার দিকে। আচ্ছা ওটা দেখে নিই এখান দিয়ে কত কিলোমিটার, 18 কিলোমিটার রাস্তা, ফেয়ার দেখিয়েছে 195 টাকা। এটা গেলে কি কমবে দেখা যাক, এটা যাই গিয়ে দেখি কমে নাকি কিলোমিটার। কত বললেন?
6815।
6815। প্রচুর বুকিং বাড়ছে র্যাপিডোতে। 4 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 14 মিনিট, আর ফেয়ার দেখিয়েছে 60 টাকা। এটা যাত্রী সাথী অ্যাপসে। ঠিক আছে, যাত্রী সাথী বুকিংটা কমপ্লিট হলো। র্যাপিডোটা খুলবো, যদি পাই একটা, চলো দেখি খোলা যাক। র্যাপিডোটাও খুলে নিচ্ছি, যদি বেহালার দিকে ভাড়া পাই তো ভালো, না পেলে আর কি করা যাবে, আমাকে তো মালটা দিতে যেতেই হবে, এর জন্য তো আমি ভাড়া পাচ্ছি। যদি ডবল ইনকাম করা যায়, এর জন্য একটা 60 টাকা ঢুকলো। 1 কিলোমিটার কমেছে, 18 কিলোমিটার দিয়ে 15 কিলোমিটার হয়েছে। তো এই বুকিংটা এখন 15 কিলোমিটার, সময় লাগবে 44 মিনিট।
টাকা কি পেমেন্ট করা দাদা?
না দিতে হবে,
দিতে হবে? তাহলে তো আসো না, ভিতরে আসো।
এখান দিয়ে বুকিং পাবো না।
এই এর থেকে কিছু হ্যাঁ হ্যাঁ, 10টা আমাদের ঘরে থাকবে, 10টা আমরা রাখবো, 10টা আমাদের ঘরে থাকবে, 10 টাকা আর পাঠিয়ে দেওয়া হবে।
কত দাদা বলুন?
200। হ্যাঁ, এই পেনটা দে না, আর সই করে দে। পেনটা একটু দে, ওই আবার বসে হবে। পরিস্থিতি কিরকম দাদা, কি ইউটিউব আছে নাকি?
এমন লিখে নাও,
আমি লিখে দেবো।
400-500 টাকা লিখে দাও। এখান দিয়ে ভাড়া পাবো না এমন জায়গায় ঢুকলাম জানো, এখান দিয়ে ভাড়া পাবো না। কোথায় ভাড়া তো বাজছেই না। এই অর্ডারটা কমপ্লিট হলে এমন জায়গায় ঢুকেছি, এখানে একবার এসেছিলাম কিন্তু এখান দিয়ে ভাড়া পাওয়া মুশকিলের ব্যাপার, বেরোনোই মুশকিলের ব্যাপার। অবস্থা দেখো না, লাদাখে জল জমে আছে। এখানে সব বালতি দেখেছো, এইসবের কারখানা, বালতি সব কারখানা, এখানে যত রকমের আইটেম আছে এখানে পাওয়া যায়। ওই একটা বুকিং পেয়েছি ঠাকুরপুকুর থেকে, প্রায় যাবে হচ্ছে উল্টোডাঙা। তো দেখালো 18 কিলোমিটারে 100 কত টাকা দেখিয়েছে, দেখতে পারলাম না, ঝাপ করে ধরে নিয়েছি। তো কাস্টমারকে জিজ্ঞেস করলাম, বললো 175 টাকা দেখাচ্ছে। যাই আমি কাস্টমারকে বলেও দিলাম যে যত কিলোমিটার হবে দাদা 10 টাকা করে করে দেবেন, একটু হয়তো বাড়াতেও হতে পারে নাও হতে পারে, 10-20 টাকা বাড়াতে হতে পারে। বললো ঠিক আছে দাদা আসুন আপনি। তো 450 মিটার পিক আপ আছে, সময় লাগবে 2 মিনিট। ওখান দিয়ে প্রায় আমি 2 কিলোমিটার এদিকে এগিয়ে এসেছি, তারপর ভাড়া পেয়েছি। ওই জায়গাটায় ভাড়া পাওয়া যায় না, যখনই কেউ যাবে ওই জায়গাটায় একটু ঠাকুরপুকুরের দিকে এগিয়ে আসবে, তাহলে ভাড়া পেয়ে যাবে। কাস্টমার লোকেশনে যাই, তারপর দেখি কত কিলোমিটার দেখাচ্ছে, সে বুঝে বুঝে শুনে তুলে নেবো। 2688। আপনার মনে হয় বাবা নিচে দাঁড়িয়ে ছিল না, আমাকে ভাবছিল পার্সেল নিতে এসছি।
হ্যাঁ হ্যাঁ। এই আপনি কি ব্লগার করেন?
ব্লক করি।
দেখছি
এ 25 কিলোমিটার দেখাচ্ছে কেন?
উল্টো ডাঙ্গার ওইখানে তো কি বলে বুচি বাড়ি,
একটু 19 কিলোমিটার দেখালো, আবার 25 কিলোমিটার। এটা মনে হয় মা ব্রিজ
উল্টো রাস্তাটা দেখিস। আপনি গাড়িটা ঘুরিয়ে নেবেন আর।
না, এটা মনে হয় মা ব্রিজ দিয়ে দেখাচ্ছে।
হ্যাঁ,
এই তো 19 কিলোমিটার, একবার 19 কিলোমিটার, একবার 25 কিলোমিটার।
ও 19 কিলোমিটার।
কত দেখিয়েছেন বললেন আপনি? 19 কিলোমিটার রাস্তা, যে সময় লাগবে 1 ঘন্টা। কিসে করবেন, অনলাইন না ইয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনে।
হ্যাঁ অনলাইন দেখিয়ে দেবেন।
চিরঞ্জিত, চিরঞ্জিত হ্যাঁ চলে গেল।
হ্যাঁ ঠিক আছে, আপনার ওখান দিয়ে দেখিয়ে দিন না, ব্যাস ঠিক আছে।
দেখো পেয়ে গেছে।
ঠিক আছে। 175 টাকা ফেয়ার ছিল, 200 টাকা করে দিয়েছে। সেক্টর 1-এ একটা ভাড়া আছে, এটা তুলে নিয়ে বেরিয়ে যাবো। মানিকতলা টু সেক্টর 1 800 মিটার পিক আপ আছে, সময় লাগবে 3 মিনিট। যাতে যাতে তো বুক করেছিলেন? দুটোই আমি ধরেছিলাম, আমি জানি কেউ একটা না একটা ক্যান্সেল করবেন।
ও আচ্ছা, না আমার বন্ধু বুক করে দিয়েছে। কি নামে আছে একটু দেখে করে।
আরে বাবা, সাইড তো আছি দাদা, রাস্তার সাইডেই আছি।
এখানে নাম্বার আলাদা দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার আলাদা আছে।
ওটিপিটা নিন, 4557।
হ্যাঁ, 4557। সিটি সেন্টার 1 না? 3.8 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 13 মিনিট। ঠিক আছে ম্যাডাম, বলছি আমি ইউটিউবে ভিডিও বানাই, আপনার ফেসটা দিলে অসুবিধা আছে? তো আমি ব্লগ বানাই, তো আপনার ফেসটা দিলে অসুবিধা আছে?
পারলাম না। ওকে, আপনি রেকর্ড করেছেন?
হ্যাঁ রেকর্ড করছি। আপনি বললে ফেসটা দেবো না, এই ক্যামেরা আমার এখানে।
ওকে।
দেবো কি দেবো না?
ঠিক আছে, দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, thank you. এটা র্যাপিডোতে 35 টাকা দেখিয়েছে, দুটোতেই ধরেছিলাম, দুটোতেই কাস্টমার বুক করেছিল, র্যাপিডোতে আর যাত্রী সাথী অ্যাপসে। যাত্রী সাথী অ্যাপসে যেই দেখলো র্যাপিডোতে আসছে, যাত্রী সাথী অ্যাপসটা ঝাপাক করে বন্ধ করে দিল। আর যাত্রী সাথী অ্যাপসে ভাড়া দেখিয়েছিল 60 টাকা, তাহলে 20 টাকা কাস্টমার সেভ হয়ে গেল। ঠিক আছে, যাই হোক, আজকে টোটাল ইনকাম 730 টাকা। আর কাজ করেছি 4 ঘন্টা, গাড়ি চলেছে 65 কিলোমিটার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে গাড়ি চালিও। দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।